অনেক দিন পরে ছাদে আসলাম। আমার জামরুল তো এবার রিহান মনে করো গাছে মনে হয় ডালও প্রায় মনে হয় ভেঙে ভেঙে পড়তেছে, ওই দেখো প্রেসারে। এই হাবিব আঙ্কেল একটু ফোন দিব না, দাঁড়াও। মাশাআল্লাহ, আল্লাহ কি কুদরত, অনেক হয়েছে রিহান। হুম হ্যাঁ, মানে গাছের মধ্যে মধ্যে অনেক পেয়ারা ধরলো না, একটা পেয়ারা ওদিন দেখলাম, আখগুলো অনেক বড় হয়েছে। ও এই ড্রামের ড্রাগন গুলো, ড্রাগন গাছগুলো অনেক বড় হয়ে গেছে রিহান। ওই দিন এখানে একটা কুমড়া দেখছিলাম লাগাইছিল হাবিব ভাই, ওটা কই খেয়ে ফেলছে মনে হয়। আঙুর গাছটা কোনো কাজে লাগলো না বাবা। আমাদের এই লেবু গাছটাও শুকিয়ে গেছে। আমার এবার হয়নি, অল্প কটা হয়েছে। হ্যাঁ দেখো সবেদাটাও কেমন একটা, সবেদাগুলা ফল ধরে আর পড়ে যায়, অল্প কটা ধরে আর পড়ে যায়, বুঝি না এটা সবে। আম কয়টা আছে এবার? ওই উপরে আমটা নষ্ট হয়ে গেছে।
ওই বাসার আম গাছগুলো তো আম হয় নাই বেশি বাবা, ওই বাসার আম গাছগুলো তো আম হয় নাই, ওই বাসাটার আম গাছগুলো আম হয়েছে। চলো তো একটু পিছনের গাছগুলো দেখে আসি, পিছনের বাসার ওই গাছগুলোতে আম হয়েছে কিনা। ওই বাসার পিছনের আম গাছগুলো। হ্যাঁ বাতাসটা আজকে সুন্দর দেখছো। এইবার এই গাছগুলো তো আম হয় নাই বেশি একটা, ওইগুলো তো আম ভরা থাকে প্রতি বছর, এবার আমই হয় নাই। এবার আমের ফলন খারাপ, বুঝলাম না কাটে, সবার অল্প অল্প। আবহাওয়াটা এত সুন্দর বাবা, ঠান্ডা বাতাস।